সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, বর্তমান তাপমাত্রা অনেক অতিরিক্ত। এই অতিরিক্ত তাপমাত্রার মধ্যে আমাদের খামারকে সুন্দর রাখতে হবে। অনেকে আমরা অনেক বিষয় জানি না যে এই তাপমাত্রার মধ্যে ভেড়াদের কীভাবে দেখাশোনা করতে হয় বা কীভাবে পরিচর্যা করতে হয়। আজকে আমরা সে বিষয় নিয়ে কথা বলবো যে এই তাপমাত্রা আমরা কীভাবে মোকাবেলা করতে পারি। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই অতিরিক্ত গরমে মানুষের যে নাজেহাল অবস্থা, তার উপর যদি প্রাণীদের আমরা ঠিকমতো সেবা যত্ন না করতে পারি তবে তারা মৃত্যুর কোলে ঢলে পড়বে। সো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এই অতিরিক্ত গরমে আমাদের প্রাণীদের অর্থাৎ ভেড়া, গাড়ল এদের কীভাবে আমরা সেবা যত্ন করতে পারি। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। বন্ধুরা, এই অতিরিক্ত গরমে মনে করেন যে 10টা 11টার দিকে ভেড়াদেরকে মাঠে না নিয়ে যাওয়াই ভালো, কারণ এই অতিরিক্ত তাপমাত্রার কারণে ভেড়া হিট স্ট্রোকে মারা যেতে পারে। আপনি চাইলে বাড়িতে তাদের রেখে দানাদার খাদ্য সরবরাহ করতে পারেন বা ঘাস কেটে নিয়ে আসতে পারেন তাদের জন্য। তাছাড়া আপনি চেষ্টা করবেন তাদেরকে সবসময় ঠান্ডা পানি সরবরাহ করার জন্য 3 ঘন্টা বা 4 ঘন্টা অন্তর অন্তর। এতে করে তাদের শরীরটা ঠান্ডা থাকবে। এবং আপনি চেষ্টা করবেন যতগুলো পানি দেবেন তার মধ্যে 2-3 চামচ লবণ দেওয়ার। এতে করে পানিতে আয়োডিন যুক্ত হবে এবং সেই পানি খেয়ে তারা তৃপ্তি পাবে। বা আমরা যখন অতিরিক্ত গরমে ক্লান্ত হয়ে পড়ি তখন আমরা স্যালাইন খাই, তো ভেড়াদের ক্ষেত্রে তার তদ্রূপ আপনি তাদের চেষ্টা করবেন কিছু পরিমাণ লবণ দেওয়ার পানিতে মিশিয়ে, তাতে করে তাদের যে ঘাটতিটা থাকে সেটা যেন পূরণ হয়। তাছাড়া আপনারা চেষ্টা করবেন এই গরমে নিয়মিত ভেড়াদেরকে গোসল করানোর জন্য। এতে করে তাদের শরীর সবসময় ঠান্ডা থাকবে এবং তারা ভালো থাকবে এবং রোগ বিসুখ থেকে মুক্ত পাবে। আরও একটা বিষয় আছে যে লোম কাটার। আপনারা চেষ্টা করবেন যে বৈশাখী শেষের দিকে তাদের লোমটা কাটার, কারণ অনেক সময় এই লোমের কারণে ভেড়ার দাম কমে যায়। কারণ একটা সৌন্দর্য আছে, মানুষের যেমন চুল না থাকলে তাদের সৌন্দর্যটা কমে যায়, তো ভেড়াও ঠিক তেমনি, তাদের যদি ঠিকমতো চুল না থাকে এই চুলের কারণে অনেক সময় ভেড়ার দাম কমে যায়। সো এমন একটা সময় কাটবেন যাতে করে আপনি যে সময় বিক্রি করবেন সে সময় যেন ভেড়া সুন্দর বা লোম বা চুলটা সুন্দর থাকে। আর যখন পরিবেশ ঠান্ডা হবে আর কি বিকালের দিকে, তখন তাদেরকে আপনি চরমভূমিতে নিয়ে যেতে পারেন, সুন্দর মতো ঘাস খাওয়াতে পারেন। আশা করছি বন্ধুরা আমার যেটুকু তথ্য দেওয়ার আমি দিতে পেরেছি, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। ধন্যবাদ।
বন্ধুরা, এই ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথমে আপনার কাছে গিয়ে পৌঁছায় আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।